মাধ্যমিক পর্যায়ে স্কুল খুলছে ছাব্বিশ জুন, শনিবারও ছুটি। মাধ্যমিক পর্যায়ে স্কুল খুলবে ছাব্বিশ জুন, শনিবারের ছুটি বহাল থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হল, নতুন কারিকুলামে চলতি বছরের বেশ ঘাটতি রয়েছে। শীত ও অতি গরমের কারণে এবার পনেরো দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মের ছুটি কাটছাঁট করা হয়েছে। সেক্ষেত্রে শীতকালীন ছুটি কিছুটা বাড়তে পারে বলেও জানা গেছে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল রাখায় কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক অতিরিক্ত সচিব জানান, এ বছরের শুরুতে তীব্র শীত এবং মাঝামাঝি সময় প্রচণ্ড গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। এর ফলে শিখন ঘাটতি তৈরি হয়েছে। আবার নতুন শিক্ষাক্রম অনুযায়ী সেসব শ্রেণীতে পাঠদান হচ্ছে। সেসব সেসব শ্রেণীতে জুলাই মাসে ষান্মাসিক মূল্যায়নের পরিস্থিতিও ভালো হয়নি। অনেক শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সিলেবাস শেষ করতে পারেনি। এজন্য সবার মাধ্যমে বিষয়টি চূড়ান্ত করা হয়।